ভুতুড়ে বাগানের গল্প পর্ব তিন। কামাল তো ভুল করেই কাজীদের ভুতুড়ে বাগানের মধ্যে চলে যায় সাধারণ একটি বাগান মনে করে। আর তারপর সে অন্যান্য আর পাঁচটা সাধারণ বাগানের মতো করেই এই বাগানটারও চারিদিক ঘোরাঘুরি করে দেখছিল। হঠাৎ করেই তো সে পাকা টসটসে আমে ভরা একটি গাছ দেখতে পায়, আর তখন তার আম খাওয়ার জন্য ভীষণ লোভ হতে থাকে। তাই সে গাছের নিচে পড়ে থাকা আম থেকে আম খাওয়ার জন্য আম গাছের নিচে যায়। সেই আম গাছের নিচে গিয়ে বসে সে একটি পড়ে থাকা আম কুড়িয়ে নিয়ে যখনই খাওয়ার জন্য মুখে দিতে যাবে, ঠিক তখনই একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। আর তখন সে আশেপাশে তাকিয়ে দেখতে লাগলো, কিন্তু সে সেখানে কাউকে দেখতে পেল না। সে তখন অনেক বেশি চিন্তিত হয়ে গেল। তখন হঠাৎ সেখানে চারিদিক কেমন ধোঁয়া হতে লাগলো, আর ধোঁয়ার মধ্য থেকে একজন বৃদ্ধ লোক বের হয়ে আসলো। লোকটা অনেক বেশি রেগে কামালের দিকে খুব তাড়াতাড়ি আসতে শুরু করলো। তখন তো কামাল অনেক বেশি ভয় পেতে শুরু করলো। আর সেই বৃদ্ধ কামালের কাছাকাছি এসে তখন কামালকে জিজ্ঞেস করলো,
কে তুমি? আর এখানে তুমি কিভাবে এলে? কোথা থেকে এসেছো তুমি? কি নাম তোমার? আর এই আম তুমি কেনই বা হাতে তুলে নিয়েছো? তুমি কি কিছুই জানো না?
তখন কামাল ভয়ে কাঁপতে থাকে, আর সে ভয়ে ভয়ে বলতে লাগলো,
আমার নাম কামাল, আমি দূরের শহর থেকে এসেছি। আমি ঘুরতে খুবই পছন্দ করি আর প্রকৃতিকে উপভোগ করতে ভীষণ ভালোবাসি। ঘুরতে ঘুরতে আমি একসময় এই বাগানের মধ্যে চলে আসি, আর আমি খুব বেশি ক্ষুধার্ত ছিলাম। তখন দেখি এই বাগানে আম পেকে হলুদ হয়ে আছে, আর এই পাকা আম দেখে আমার খেতে খুব ইচ্ছে করলো। সে কারণে আমি এই পাকা আম হাতে তুলে নেই।
কামাল তো এবার ভূতেদের খপ্পরে পড়ে গেল। এই বৃদ্ধ ভূতটি এখন কামালের সাথে আর কি কি করবে সেটা তো ওই বৃদ্ধ ভূতটিই জানে। কামালের সাথে এরপর আর কি কি হবে সেই সবটা থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।